দুর্যোধনের ছল বল ও কৌশলে সিংহাসন দখল করাটা মানা যায় না অর্জুন, তাই তুমি লড়ো। আগে গিয়ে কৃষ্ণ বলতে থাকেন, ভীম মরবে না। যেই মুহূর্তে ওরা সিদ্ধান্ত নিয়েছিল আমার বিরুদ্ধে লড়বে, তখনই ওরা মরে গেছে। তুমি কেন কষ্ট পাচ্ছ যে আমি মেরেছি?
ঘরে থাকাটা তো কোনো খারাপ কাজ নয়, তাই না?
বাবা, ব্যাপারটা ভালো খারাপের নয়, প্রশ্নটা হচ্ছে যে তুমি কি কারণে এখানে আছো। যদি বাড়িতে বসে তোমার সেই কাজ হয়ে যাচ্ছে তাহলে করে নাও।
So but the way.
তোমাকে এখানে ক্লাস অ্যাটেন্ড করতে হবে, বাড়িতে থাকাটা তো খারাপ কাজ নয়, বাড়ি চলে যাও। এখানে কেন বসে আছো? ভালো মন্দের প্রশ্ন নয় না, প্রশ্নটা হচ্ছে তুমি এখানে কি কারণে আছো। তুমি এখন কি কারণে আছো? ডাক্তার হওয়ার জন্য আছো, তো বাড়িতে কেন বসে থাকবে? ঠিক তেমন যেমন এই সংস্থানের সঙ্গে যুক্ত থাকার পেছনে তোমার একটা উদ্দেশ্য আছে, ঠিক তেমনই এই পৃথিবীতে থাকারও তোমার একটা উদ্দেশ্য আছে। এবার এটা তো সবাই জেনে যায় যে যদি সে এই ক্যাম্পাসে রয়েছে তো তার দরুন তার কিছু কর্তব্য আছে। কিন্তু এটা তোমাদের কখনো শেখানো হয় না যে তুমি যে এই পৃথিবীতে আছো সেখানে থাকার জন্যও তোমার কিছু কর্তব্য আছে। তাই আমরা বলি যে বাড়িতে থাকলে খারাপ কি আছে, এখনই বাড়ি গিয়ে বসে যাও, তাতে মন্দ কি? এখানে আমরা কেন এসেছি তাহলে? ভাই, বাড়িতে তুমি এমন কিছু করছো যা তোমার জীবনকে আরো সুন্দর করে তুলবে, তোমাকে মুক্তি দেবে, তাহলে নিঃসন্দেহে বাড়িতে বসে থাকো। কথাটা বাড়িতে বসে থাকা বা না থাকার নয়, কিন্তু তুমি বাড়িতে বসে কি করো এটা আমার থেকে তুমি ভালো জানো। যারা বাড়িতে বসে থাকে, আর আমি ব্যতিক্রমীদের কথা বলছি না, হাজারের মধ্যে 5 জন ব্যতিক্রম পেয়ে যাবে, কিন্তু বাকি 995 জন যারা বাড়িতে বসে আছে তারা কি করছে বলো? কি করছে তারা? দেখতে পাচ্ছ না যে বাড়িতে বসিয়ে রেখে রেখে আমরা আমাদের মহিলাদের চেতনাস্তর কোথায় নামিয়ে এনেছি? স্রেফ ওই বিজ্ঞাপনগুলোকে দেখো টিভিতে, যেগুলো মহিলাদের লক্ষ্য করে বানানো হয়। ওই বিজ্ঞাপনগুলোর মধ্যেই এই ধারণা অন্তর্নিহিত রয়েছে যে এটা যাদের জন্য বানানো হয়েছে তাদের আইকিউ মোটেও 40-এর বেশি না। আমরা একদম বিবেকহীন এবং জড় বানিয়ে দিয়েছি মহিলাদের বাড়িতে বসিয়ে রেখে, বলে দিয়েছি এখানেই থাকো, পরোটা বানাও। আর অনেকে তো এখন পরোটাটাও বানায় না, কারণ অর্থব্যবস্থার যা বিকাশ ঘটছে তাতে করে পরোটা বানানোর জন্য এখন অন্য একজনকে রেখে দেওয়া হয়। তাহলে বাড়িতে বসে তুমি করছোটা কি? ভাই, বাড়িতে বসে যদি তুমি কোনো মহান কাজ করো তাহলে আমি তোমার সমর্থনে আছি, কিন্তু সত্যিটা তুমি নিজেই বলে দাও। আমি তোমাদের উপর নিজের মতামত চাপাতে চাই না। তুমি নিজেই বলো, অধিকাংশ লোক যারা বাড়িতে বসে আছে তারা বাড়িতে বসে করছেটা কি? তুমি বাড়ি বসে এন্ট্রান্স পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, আমি তোমার সাথে আছি।
কিন্তু তুমি বাড়িতে বসে সারাদিন করছোটা কি আমায় বলো?
কাউকে তো রুটিও বানাতে হবে।
তো কাউকে তো ঝাড়ুও দিতে হবে। হ্যাঁ, কাউকে তো ঝাড়ুও দিতে হবে। তুমি ডাক্তার কেন হতে চাইছো? কাউকে তো ওয়ার্ড বয়ও হতে হবে।
For sure.
তাহলে তুমি ওটাই হতে এখানে কেন আছো? ভাই দেখো, তোমাদের লক্ষ্য হওয়া উচিত জীবনে উচ্চ থেকে উচ্চ মানের কাজ করা। যে নিচে রয়েছে তারও গতি ওপরের দিকেই হওয়া উচিত। এটা কেমন ধরনের কথা যে আমি বাড়িতে আছি কাপড় ধোয়ার জন্য, তাহলে ওয়াশিং মেশিনটার আর কাজ কি? হাত দিয়ে কাচো। সমস্ত টেকনোলজি এই জন্যই আছে যাতে করে তুমি যাতে খালি সময় পাও ওই কাজটা করার, যেই কাজটা তোমার সবথেকে বেশি জরুরি। যেই উচ্চমানের কাজ আছে সেটা তুমি করতে পারো, সেটার জন্যই তোমার জন্ম হয়েছে আর প্রযুক্তিও সেই জন্যই রয়েছে। তো এটা কী ধরনের কথা যে আমি বাড়ি বসে রুটি বানাবো? ভাই আমিও এখন এই সময় যদি বাড়ি বসে রুটি বানাতাম তবে তোমাদের সাথে কথা কে বলতো? এখন আমার সামনে স্যান্ডউইচ আর সিঙ্গারা এনে রেখেছে, ওটা অন্য কেউ বানিয়েছে আর তাই আমি তোমাদের সাথে কথা বলতে পারছি। ওই স্যান্ডউইচ আর সিঙ্গারা যদি আমি বানাতে বসতাম তাহলে তোমরা এটাই দেখতে পেতে যে আমি ওখানে বসে সিঙ্গারা ভাজছি, তাহলে তোমাদের সাথে কথা কে বলতো? আর আমি যুক্তি কি দিতাম? কাউকে তো সিঙ্গারা বানাতে হতো না, তাই আমি বানাচ্ছিলাম। ভাই এটা একদম সত্যি কথা যে কাউকে তো এটা করতেই হতো, কিন্তু তুমি কমসে কম একটু চেষ্টা তো করো যে তুমি আরও উচ্চ মানের কাজ করতে পারো। এটা কোনো কথা হলো যে আমার জীবনের একটাই কাজ, একমাত্র উদ্দেশ্য হলো ঝাড়ু মারা? আমি তো ঘরের জিনিসপত্র পরিষ্কার রাখি, এটাই আমার উদ্দেশ্য। কি করছি না, ওই টেবিলের কোনায় কোথাও একটু ধুলো লেগে আছে সেটা মুছছি, বাথরুম পরিষ্কার করছি। এবার তোমার যদি সত্যিই মনে হয় যে এটা অনেক উচ্চমানের কাজ, তাহলে আমার কিছু বলার নেই, তুমি এটা করতেই পারো। আমার কথাও তাহলে ওখানে সমাপ্ত হলো। বাচ্চাদের মানুষ করার কথা বলছিলেন, একটা কথা বলুন, আপনি আপনার সন্তানকে মানুষ করার জন্য তাদেরকে কোনো একটা স্কুলে ভর্তি করেন, তো কি দেখে আপনি ভর্তি করেন? আপনি প্লে স্কুলেও ভর্তি করান যার বয়স এখনও 3 বছরও হয়নি, তো আপনি কোন বিষয়গুলো মাথায় রাখেন? এমনিই তো ভর্তি করে দেন না, না কিছু জিনিস নিশ্চয়ই মাথায় রাখেন না? একথা নিশ্চয়ই মাথায় রাখেন যে তাকে যে শিক্ষক বা শিক্ষিকা পড়াবেন তার নিজের যোগ্যতাটা কি, এটাই দেখেন তো, তাই না? আপনি এখানে এসেছেন একদিক থেকে, আপনিও এখানে কিছু শিখতেই এসেছেন। আরও অনেক মেডিকেল কলেজ থাকলেও আপনি সেখানে যাননি, আপনি AIIMS-এ এসেছেন, কারণ আপনি জানেন এই AIIMS-এ আসলে যাদের কাছ থেকে আপনি শিক্ষা পাবেন তাদের যোগ্যতা অনেকটা বেশি, তাই আপনি এই জায়গাটা বেছেছেন, ঠিক? যদি মা নিজের বাচ্চাকে মানুষ করতে চায় তো সবার আগে তাকে কি খেয়াল রাখতে হবে? তার নিজের যেন সেই যোগ্যতাটা থাকে। আর মার জগৎ সম্পর্কে কিছুই জানা নেই, মা সেটাই করছে যেটা একটু আগে বলা হলো যে কাউকে তো রুটি বানাতেই হবে, তো মা বাচ্চা কি করে মানুষ করবে?
আর সব মাই ভাবেন যে বাচ্চা ভালোভাবেই মানুষ করছেন আর যেমনটা হওয়ার তেমনটাই হচ্ছে। এটা বড়ই অদ্ভুত যে সব বাবা মারাই মনে করেন তারা তাদের বাচ্চাদের চমৎকার মানুষ করছেন, আর সব বাবা মাদের ধারণা প্রজন্মটাই খারাপ। যদি এত ভালো মানুষ করে থাকেন তাহলে প্রজন্মের কি দোষ? আপনারা দেখতে পাচ্ছেন না যে আপনারাই বরবাদ করছেন? প্রজন্ম এই জন্য খারাপ হচ্ছে কারণ যেই বাবা মারা নিজেদেরকে প্রথম গুরু বলে, তাদের যে উপলব্ধি আছে ওগুলো খুব সাধারণ স্তরের। বাচ্চার ওপর মায়ের বড় প্রভাব পড়ে। আর যদি মায়ের ব্যক্তিত্বই কুণ্ঠিত হয়, যদি মায়ের মধ্যেই সেই দীপ্তি না থাকে, তাহলে বাচ্চা ভালোভাবে মানুষ কি করে হবে? বাচ্চাকে ভালো করে বড় করতে হলে তাকে 24 ঘন্টা মায়ের সাথে থাকার দরকার নেই। অনেকে বলে না যে মা বাইরে গেলে বাচ্চাকে কে দেখবে? দেখবে মানেটা কি? বাচ্চা অনেক খুশি থাকে যখন মা বাইরে যায়, সে চাই না যে আপনি তাকে দেখুন। ও সমস্যাটাই এটা যে আপনি তাকে বেশি দেখছেন। আর যখন দেখছেন তো তখন আপনি কি করছেন ওর সাথে? যখন বাচ্চার সাথে আছেন, আপনার যত ভুল সেটা বাচ্চার ওপর চাপিয়ে দিচ্ছেন, আপনার যত উল্টো পাল্টা ভুলভাল খেয়াল আছে সেগুলো বাচ্চার ওপর চাপিয়ে দিচ্ছেন। এতে কি সন্তানের ভালো হচ্ছে মায়ের দ্বারা, বাবার দ্বারা? বলুন কিছু বলার থাকলে। যদি বাবা মারা সন্তানকে ভালো করেই মানুষ করতো তাহলে সমাজ সেই একই রকম কেন বলুন তো? কিন্তু বাবা মারা গর্ব করেন যে আমরা তো ঠিক আছি, আমাদের উদ্ধারের প্রয়োজনই নেই, আমাদের তো বাচ্চা মানুষ করতে হবে। আপনি কিভাবে বাচ্চা মানুষ করবেন যখন আপনি নিজেই ঠিক নন? কিন্তু এটা স্বীকার করা যে আমি নিজে ঠিক নয়, এটা কিন্তু অহংকারে বড় আঘাত করে। তো আমরা বলি আমরা তো ঠিক আছি, এবার বাচ্চাকে ঠিক করতে হবে। এখানেই গড়বড় আছে। আপনি ঠিক আছেন, ও বিগড়ে গেছে। ও বিগড়ে গেল কি করে? যদি আপনি ঠিক হতেন তাহলে ও বিগড়ে কি করে গেল? না, ওই প্রতিবেশী খারাপ তো সে ওকে খারাপ করে দিয়েছে। একজন বিবেকযুক্ত মা, সে নিজের সন্তানকে অনেক উঁচুতে নিয়ে যেতে পারে। আর মজার ব্যাপার এটাই হলো যে ব্যক্তি যখন শুধরে যায় তো সেটাও বুঝতে পারে যে সন্তান জন্ম দেওয়াটাই জীবনের উদ্দেশ্য নয়। আর বড় দুর্ভাগ্যের বিষয় হলো যে যারা যত বেশি সংশয়ে বাঁচে তারা বেশি করে মনে করে তারা পৃথিবীতে এসেছে বংশবৃদ্ধি করার জন্য। তো ওখানেই ব্যাপারটা আটকে যায়। আমার বাড়ির কাজের প্রতি কোনো রকম দ্বেষ নেই, ঠিক আছে? বাড়ির কাজ আমি নিজেও খুব করি। বিশেষ করে যখন লকডাউন হয়েছিল তখন তো আমাদের পুরো বড় একটা বোধস্থল আছে, ওখানে বাইরের কেউ আসতও না, আর যারা ছিল তাদের সাথে আমি সমানভাবেই কাজ করতাম, সব কিছুই করেছি। কিন্তু আমি এটা ভালো করেই জানি যে জীবনে কোন কাজটার স্থান কোন জায়গায়।
আর এই কথাটা আপনারাও জানেন, যদি না মানেন সেটা আলাদা ব্যাপার। যদি সব কাজ সমান সমান হতো তাহলে প্রগতির মানে কি বলুন? হ্যাঁ, এটা আলাদা ব্যাপার যে আপনি যেই সময় যে কাজটা পাচ্ছেন সেটা নিষ্ঠা সহকারে করা উচিত। এই কথাটা একদিক থেকে ঠিক, কিন্তু তার মানে এই নয় যে সব কাজ এক শ্রেণীর হয়। আপনি ক্রিকেটের মাঠে 12 নম্বরের প্লেয়ার, তো আপনি এটাই করতে পারেন যে ড্রিঙ্কস নিয়ে যাও পুরো নিষ্ঠা ভরে। অথবা যেই ব্যাটসম্যান খেলছে সে বলল যে তার ব্যাটটা ঠিক নেই, তুমি একটা ব্যাট নিয়ে চলে যাও। বা ধরুন এমন কোনো পরিস্থিতি এলো যে কোনো খেলোয়াড় আউট হয়ে গেল, 0 রানে আউট হয়ে গেল, কিন্তু সে রানার হয়ে গেল। রানার জানেন তো যে ব্যাটসম্যান চোট পেয়েছে। আগে অনেক রানার ব্যবহার করা হতো, এখন রানার ব্যবহার করা লিগাল নয়। কিন্তু আপনি কি রানার হওয়ার জন্য ক্রিকেট শিখেছিলেন? এটা তো ব্যাস একটা সাময়িক ব্যাপার যে এই সময় আমাকে ড্রিঙ্কস নিয়ে যেতে হবে, আমি সেটাই নিষ্ঠা ভরে করব। এই মুহূর্তে আমাকে যদি রানার হতে হয় তো আমি রানারই নিষ্ঠা ভরে হব। কিন্তু আপনাকে এটাও খেয়াল রাখতে হবে যে আপনার লক্ষ্য ব্যাটিংই করা, আপনি রানার হওয়ার জন্য নয়। আর যদি আপনি রানার হয়ে থাকেন তাহলে মনে একটু খুঁতখুঁতামি থাকা উচিত যে এখানে আটকে থাকলে চলবে না, আমাকে আগে যেতে হবে, আমায় মাঠে নেমে ব্যাটিং করতে হবে। আমি কতদিন দৌড়ে দৌড়ে লোকজনকে জল খাওয়াতে থাকব?